শেখ হাসিনা মামলার রায়কে কেন্দ্র করে ফরিদপুর মাদারীপুর মহাসড়কে অবরোধ, নাশকতায় উত্তপ্ত কয়েকটি জেলা। শেখ হাসিনা মামলার রায়ের তারিখ ঘোষণাকে কেন্দ্র করে ফরিদপুর ও মাদারীপুরে ঢাকা খুলনা মহাসড়কের বিভিন্ন পয়েন্টে সকাল থেকে অবরোধ করে কার্যক্রম নিষিদ্ধ আওয়ামী লীগের নেতাকর্মীরা। এতে দক্ষিণ ও দক্ষিণ পশ্চিমাঞ্চলের সঙ্গে রাজধানীর যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে পড়ে দীর্ঘ সময়। স্থানীয় সূত্রে জানা যায়, ভোর থেকেই ভাঙ্গা কোতোয়ালি, রাজৈর ও শিবচর সহ বিভিন্ন এলাকায় নেতাকর্মীরা রাস্তায় নেমে আসেন। তারা টায়ার জ্বালিয়ে সড়কে অবস্থান নেন এবং যান চলাচল বন্ধ করে দেন। ফলে ভাঙ্গা হয়ে ঢাকাগামী বাস ও পণ্যবাহী ট্রাকসহ সব ধরনের যানবাহন আটকে যায়। এদিকে দেশের অন্যান্য মহাসড়কগুলোতেও পরিস্থিতির প্রভাব পড়ে। দুপুর পর্যন্ত স্বাভাবিক সময়ের তুলনায় যান চলাচল ছিল অনেক কম। ফলে সাধারণ যাত্রী ও চালকদের চরম ভোগান্তিতে পড়তে হয়। অন্যদিকে কড়া নিরাপত্তার মধ্যেও রাত থেকে ভোর পর্যন্ত কয়েকটি জেলায় বিচ্ছিন্নভাবে নাশকতার ঘটনা ঘটেছে বলে জানিয়েছে পুলিশ। কোথাও কোথাও অগ্নিসংযোগ ও ইটপাটকেল নিক্ষেপের ঘটনাও ঘটে। আইনশৃঙ্খলা বাহিনীর অতিরিক্ত সদস্য মোতায়েন করা হয়েছে বলে জানিয়েছে সংশ্লিষ্ট সূত্র। পুলিশের পক্ষ থেকে বলা হয়েছে, যে কোনো ধরনের সহিংসতা বা অরাজকতা কঠোরভাবে দমন করা হবে। দেশের রাজনৈতিক অঙ্গনে এই ঘটনাকে কেন্দ্র করে উত্তেজনা বিরাজ করছে। আদালতের রায় ঘোষণার দিন ঘনিয়ে আসার সঙ্গে সঙ্গে প্রশাসন সারা দেশে নিরাপত্তা জোরদার করেছে। JH Media news desk.